আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের অষ্টম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। ভয় আর ভালোবাসা কখনোই একসাথে থাকতে পারে না। যাকে ভয় পাওয়া যায় তাকে ভালোবাসা যায় না। ঠিক যেমনটা হয়েছিল সুভার সাথে। সঙ্গ হওয়ার বয়স থেকে যার নাম শুনতে ভয় লাগতো, যার নামের সাথে শত রক্তের গল্প জড়িত, তার নাম শুনলে ৮ থেকে ৮০ সকলেই ভয় পায়, তাকে কিভাবে ভালোবাসবে সুভা? পোড়াবাড়ি। পোড়াবাড়ি হলো তামিমের রক্তপাতের সূচনা স্থান, যেখানে থেকে জন্ম হয় এক রক্তপিপাসু লোকের সূচনা, যার না আছে ভয়, না আছে মানুষত্ব। কিন্তু এই ভয়হীন মানুষটার মনে আছে প্রেমের দক্ষিণা বাতাস বহমান। তামিম সরকারের হৃদয়হিত লোক ও যে কারো প্রেমে পড়তে পারে, এটা ছিল আরশিনগরের সবথেকে আশ্চর্যের বিষয়। তামিম সারা রাস্তা সুভার হাত ধরে থাকে আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার ও ভয়াবহ জড়সড় হয়ে বসে থাকাকে। না পারছে তামিমের হাত থেকে নিজেকে হাতটি ছাড়িয়ে নিতে, আর না পারছে নিজের মুখ আড়াল করে বসে থাকতে। গাড়িতে হঠাৎ ব্রেক পড়ায় তামিমের ধ্যান সরে যায় সুভার থেকে। কি কাকা, এত সুন্দর দৃশ্য দেখতে বাধা দিচ্ছ কেন? আগে কর্তা, চলে এসেছি। তামিম সুভার থেকে নজর সরিয়ে বাইরে নজর দেয়। তামিমের গাড়ি আসার সাথে সাথেই তার লোকজন গোল হয়ে দাঁড়িয়ে গাড়ির চারপাশে, আর তামিমকে দরজা খুলে দেয়। দরজা খুলতেই তামিম নেমে পড়ে। তামিম নামার সাথে সাথে আরেকজন সুভাকে দরজা খুলে দেয়। খবরদার, she is my lady, চোখ নামা। তামিমের কথা মতোই সবাই জড়ো হয়ে দাঁড়িয়ে নিজের মাথা নিচু করে রাখে, আর তামিম অপর পাশে যে সুভার গাড়ির ডোর খুলে দেয়। তামিমকে ডোর খুলতে দেখে তার পঞ্চপাণ্ডবের চোখ কপালে উঠে যায়। তামিম সরকারও যে কারোর জন্য এভাবে কাজ করে সেটা একদমই অবিশ্বাস্য। সাথে সাথে তারা চোখ নামিয়ে নেয়। তামিম ডোর খুলে হাত বাড়িয়ে সুভার দিকে। সুভা প্রথমে আমতা আমতা করলেও তামিম চোখ রাঙানোতেই দেখে সাথে সাথে তার হাত ধরে ফেলে আর গাড়ি থেকে নেমে পড়ে। তামিম সুভাকে গাড়ি থেকে নামিয়ে তার হাত ধরেই সামনের দিকে যেতে থাকে। সুভা ও তামিমের পিছু পিছু হাঁটতে থাকে। তাদের সাথে তামিমের পঞ্চপাণ্ডবও পিছু নেয়। কিছুটা দূর যেতেই তামিম দাঁড়িয়ে পড়ে আর পিছে ফেরে। শালার ভাইরা, ভাই ভাবি রোম্যান্স দেখতে যাচ্ছ, এখান থেকে ভাগ। তামিমের ধমক পড়ার সাথে সাথে সবাই যে যার মতো দৌড় দেয়, আর তামিম সুভাকে নিয়ে একদম পোড়াবাড়ির মাঝে চলে আসে। তামিম সুভাকে মাঝে দাঁড় করায় আর সুভার দুই হাত ধরে। সুভা তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তামিম সুভাকে কিছু বলতে যাবে, ঠিক তখনই সুভা অনুভব করে কিছু একটা পড়ে আছে কাঁধ ভিজে যাচ্ছে। সুভা সাথে সাথে তার কাঁধের দিকে তাকায় আর আঁতকে ওঠে। সুভার ভয় দিকে তামিমের দিকে তাকায়। তামিম তখনও স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে সুভার দিকে তাকিয়ে। ভয়ে আর আতঙ্কে সুভা নিজেকে সঙ্গ হারিয়ে তামিমের বুকে ঢলে পড়ে, সরি, তার জ্ঞান হারিয়ে তামিমের বুকে ঢলে পড়ে। আর তামিম তার শক্ত বাহু দিয়ে সুভাকে ধরে রাখে। সাথে সাথে তার পঞ্চপাণ্ডব হাজির হয়। তাদের মুখে ভয়ের আভাস পাওয়া যায়। ভাই, ইস, কোনো কথা না। তামিম এক ঝাটকা দিয়ে তার ধরে থাকা চাপাতিটা ফেলে দেয় আর সুভার ওড়নার এক সাইড ছিঁড়ে হাতে পেঁচিয়ে দেয়। সুভা আতকোলা করে গাড়িতে বসিয়ে রেখে ডোর লক করে দেয় আর খুব হিংস্রতা নিয়ে সামনে এগিয়ে আসে। মাহির, চাপাতি দে। তামিমের হুঙ্কারের সাথে সাথে মাহির চাপাতি দিয়ে দেয় আর তামিম তা দিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। তামিম সামনে এগিয়ে যেতেই বোমা সাকিব বাইক নিয়ে চলে আসে আর তামিম তাতে উঠে পড়ে। কিছুক্ষণ আগে তামিম সুভার দুই হাত ধরে তার মনের কথা বলতে যাচ্ছিল, ঠিক তখনও একটি উড়ন্ত উড়ন্ত চাপাতি সুভার কাঁধ বরাবর আসে আর সাথে সাথে তামিম এক হাতে তা ধরে ফেলে। চাপাতির গতি একটু বেশি হওয়ায় তামিমের হাত বেশ অনেকটাই ক্ষত হয়ে যায় আর সুভার কাঁধ ভিজে যায় রক্তে। এমন দৃশ্য দেখেই সুভা নিজেকে ধরে রাখতে পারেনি, নেতিয়ে পড়ে তামিমের বক্ষে। বর্তমান তামিম চাপাতি হাতে নিয়ে বাইকে চড়ে দুজন লোককে তাড়া করে। দুজন লোক দুটো দৌড়ানোর গতি বেশ জোরে, কিন্তু যান্ত্রিক মেশিনের কাছে তাদের গতি কিছুই নয়, তাই দ্রুত সহজে ধরা পড়ে যায় তারা। সাকিব চলন্ত বাইক থেকে নেমে পড়ে। তারা তামিম ফুল স্পিড নিয়ে সেই লোক দুটোকে ধরে ফেলে। লোক দুটোর কাছে যেতেই যেতেই তামিম বাইক তাদের চারপাশে ঘোরানো শুরু করে আর পরপর হাতে থাকা চাপাতি দিয়ে তাদের মারতে শুরু করে। কোনো কিছু বলার সুযোগও দেয় না তামিম। হিংস্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে তাদের ওপর। দুজন লোকের রক্তে রাস্তা প্রায় লাল হয়ে যায়। কিছুক্ষণ পর তামিমের পঞ্চপাণ্ডব চলে আসে। সাকিব, ভাই এখন উড়াইতাছি। মানিক, ভাই সব ক্লিয়ার করতাছি। তামিম তার চাপাতি নিজের পাঞ্জাবিতে মুছে মাহিরের হাতে দেয় আর সিগারেট দিতে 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 পোড়াবাড়ির উদ্দেশ্যে চলে যায়। সিগারেটে টান দিতে দিতে পোড়াবাড়ির উদ্দেশ্যে চলে যায়। তামিম পোড়াবাড়িতে এসেই গাড়ির কাছে চলে যায় আর ডোর খুলে দেখে সুভা তখন অজ্ঞান হয়ে আছে। তামিম সুভাকে কোলে নিয়ে পোড়াবাড়ির ভিতরে চলে যায় আর সুভাকে নিজের কোলে বসিয়ে তার গালে কয়েকবার টোকা দেয়। সুভা উঠে না। ওই কাকা, আজ্ঞে কর্তা, পানি নিয়ে আসেন তো। ড্রাইভার পানির বোতল এনে তামিমের হাতে দেয় আর তামিমের ইশারাতেই চলে যায়। তামিম সুন্দর মতো একটু পানি নিয়ে সুভার মুখে ছিটে ফোঁটা দেয়। পানি দেওয়ার কিছুক্ষণের মধ্যে সুভা ধীরে ধীরে চোখ খোলে। চোখ খোলার সাথে সাথে সুভা তামিমের মুখটা দেখতে পায় আর ভয়ে তাড়াতাড়ি করে উঠে যায়, কিন্তু তামিম তাকে খুব শক্ত করে ধরে ফেলে। সুভা ভালো মতো লক্ষ্য করে যে সে তামিমের কোলে। তামিম কোনো কথা না বলে সুভাকে জড়িয়ে ধরে আর গালে গালে লেগে থাকা রক্তগুলো সুভার শরীরে লেগে যায়। তামিম এত জোরে সুভাকে ধরে যে সুভার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। কিছুক্ষণ পর তামিম সুভাকে ছেড়ে দেয়। গালে লেগে যাওয়া রক্তগুলো মুছতে থাকে। তামিম সুভার মুখ পরিষ্কার করতে করতে বলে, এত শুকনো হাড্ডি কেন তুমি? সুভা হঠাৎই এমন প্রশ্ন শুনে কি বলবে ভেবে পায় না। জি। এত চিকন কেন তুমি? ওজন বলতে কিচ্ছু নাই, বাপ মা খাইতে দেয় না? সুভা মাথা নিচু করে আস্তে করে বলে, জি দেয়। বাল দেয়, খেতে দেয়, খেয়ে দিয়ে ওজন বাড়াবা। শুকনা মাই আমার পছন্দ না। সুভা মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানায়। তামিম সুভাকে নামায় আর কোলে থেকে আরও সে উঠে দাঁড়ায়। এই কাকা। তামিমের ডাক শুনে ড্রাইভার তাড়াতাড়ি চলে আসে। জি কর্তা। ওরে বাড়ি দিয়ে আসেন। জি। তামিমের নির্দেশ মতো ড্রাইভার সুভাকে নিয়ে যেতে থাকে আর তামিমের তাকিয়ে থাকে সুভার যাওয়ার দিকে। সুভা একটু দূরে যেয়ে তামিম খুব জোরে করে সুভার নাম ধরে ডাক দেয়, এই সকাল। তামিমের ডাক শুনে সুভা থমকে যায় আর দাঁড়িয়ে পড়ে সেখানে। তামিম দৌড় দিয়ে সুভার কাছে চলে আসে আর তার মুখ বরাবর দাঁড়ায়। তোমায় একটু জড়িয়ে ধরি? জি। Thank you. Tamim thank you কি দিয়েই সুভাকে জড়িয়ে ধরে আর সুভা হতবাকের মতো দাঁড়িয়ে থাকে। সে তামিমকে জড়িয়ে ধরার জন্য সম্মতি দেয়নি, কিন্তু তামিম সুভার জিকে সম্মতি ভেবেই জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর তামিম সুভাকে ছেড়ে দেয়। যাও বাড়ি যাও। সুভা মাথা হেলিয়ে গাড়িতে উঠে বসে আর তামিম সুভার গাড়ির দরজা লাগিয়ে তাকে বিদায় দেয়। সুইট হার্ট। গাড়ি না যাওয়া অবধি তামিম তাকিয়ে থাকে। সর্বনাশ হয়ে গেছে আমার, ফেসে গেছি আমি। তোই ছিল এমপি তামিম সরকার গল্পের অষ্টম পর্ব। এখন শুরু করছি এমপি তামিম সরকার গল্পের নবম পর্ব। সর্বনাশ হয়ে গেছে আমার, ফেসে গেছি আমি। তামিম খুব জোরে জোরে নিজেই নিজেকে কথাগুলো বলতে থাকে আর সাথে সাথে তার পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। ক্যাঠা করলো আপনার সর্বনাশ ভাই, আমারে কন খালি। তামিম কালো মানিকের কথা শুনে পিছে ফিরে তাকায় আর পাশে থাকা টাকলা মফিজের হাত হাত ধরে টান দেয় আর টাক মাথায় চুমু খায়। এই টাকলাই আমার সর্বনাশ করছে, ওরে ধর ওরে। তামিমের কথা শুনে বাকি চারজন টাকলা মফিজের ওপর ঝাঁপিয়ে পড়ে আর যে যার মতো কিল ঘুষি মারতে থাকে। অন্যদিকে তামিম তখনও সুভাকে জড়িয়ে ধরার মুহূর্ত ভুলতে পারে না। আল্লাহ রে, মারে, বাবা রে, ওরে আমার সর্বস্ব লুইটা নিল। ভাইজান, ভাইজান আমারে, ও ভাই, ভাইজান বাঁচান আমারে, ও ভাই। টাকলা মফিজের চিৎকার শুনে তামিমের টনক নড়ে। সে পিছে ফিরে দেখে আসলেই মফিজকে ধরে বাকিরা রামকেলানি দিচ্ছে। শালার ভাইরা থাম, আমার টাকলাটার টাক ফাটাইস না তো, ফাটাইতাছস কেন? তামিমের কথা শুনে বোমা সাকিব প্রতিবাদ করে ওঠে, না ভাই, ওই আপনার সর্বনাশ করছে, ওরে ছাড়ুম না। হ ভাই, আজকে ওরে সানডে মানডে ক্লোজ করবো। কালামানিক আর বোমা সাকিবের কথা শুনে তামিম নিজের মাথায় নিজেই হাত দেয়। ওর মতো টাকলা আমার কি সর্বনাশ করবো, ছাড় ওরে। তামিমের কথা মতোই সবাই টাকলা মফিজকে ছেড়ে দেয়, কিন্তু ততক্ষণে মফিজের অবস্থা শেষ প্রায়। মফিজের গেঞ্জি ছিঁড়ে, জুতা ছেঁড়া, মুখের আকৃতি প্রায় 12টা বাজিয়ে দিয়েছে তারা। মফিজ ধীরে ধীরে তার ছেঁড়া জুতোটা হাতে নেয় আর সামনে থাকা চারজনের দিকে তাকায়। আবেগে যে তারা মফিজকে 12টা বাজিয়ে ছেড়েছে এতক্ষণে তা বুঝে গেছে তারা। যে যার মুখের দিকে তাকায়। মফিজ নিজের জুতোর দিকে তাকিয়ে বাকিদের দিকে তাকায় আর খুব জোরে গালি দিয়ে তাদের ধাওয়া করে। আর বাকিরা যে যার মতো পোড়াবাড়ির আশেপাশে লুকিয়ে পড়ে, কারণ টাকলা মফিজ আজকে তার টাক দিয়ে বাকিদের শেষ করবে বলেই নিয়ত করে ফেলে। আর তামিম তাদের এই দৃশ্য দেখে ভুরু কুঁচকে তাকিয়ে থাকে। কপাল কপাল করে পাঁচটা সঙ্গী পাইছি, পাঁচটা পাঁচ প্রকারের পাগল। তাদের দৌড়াদৌড়ি এভাবেই চলতে থাকে যতক্ষণ না তামিমের ঝাড়ি পড়ে। তামিম খুব জোরে ধমক দেওয়ার সাথে সাথে সবাই যে যার মতো দাঁড়িয়ে পড়ে আর তামিমের আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজতে থাকে। পায়ের কাছে মোটা লাঠি পড়ে থাকতে দেখে তামিম তা হাতে নেয় আর তাদের তাড়া করতে থাকে। ভাই খেপসে রে, পালারে শালারে ভাইয়া রে, পালারে শালার ভাইরা। মাহিরের চিৎকার শুনে বাকিরা যে যার মতো অবস্থান থেকে লুকিয়ে পড়ে। এভাবেই সারা বিকেল পার হয় তাদের। খন্দকার বাড়ি। সারা রাস্তা সুভা খুব ভয়ে ভয়ে আছে। তার কাঁধে এখনো রক্তে লেগে আছে আর সারা শরীর তামিমের, সারা শরীরে তামিমের। সুভা খুবই নম্রভদ্র হওয়ায় কখনো কোনো ছেলের সাথে মেলামেশা করেনি সে। পড়াশোনা ছাড়া কখনো বাড়ি থেকে বেরো হতেন না সুভা। কিন্তু আজকে কেউ একজন তাকে জড়িয়ে ধরলো। তার বয়সী মেয়েরা যেখানে এত অ্যাডভান্স, সেখানে সুভা নিজেকে রেখেছে অতি সাধারণ।
প্রতিটি মেয়ের মতো সুভাও তার বিয়ে নিয়ে, জীবনসঙ্গী নিয়ে অন্যরকম চিন্তা করত। বান্ধবীদের সাথে আড্ডার সময় সুভা বলতো, খুব ভালো একজন মানুষের সাথে তার বিয়ে হবে, অতি সাধারণ একজন মানুষ তার জীবনসঙ্গী হবে। কিন্তু কে জানতো তামিমের মতো এমন ঢকচটা মানুষের পাল্লায় পড়বে সুভা। বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে সুভা খুব আতঙ্কে থাকে। যদি তার মা জানতে চায় কি বলবে তাকে? কোথায় থেকে আসলো এত রক্ত তার শরীরে? সুভা চিন্তার মাঝে মা দরজা খুলে দেয়। কিরে, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? এমনি মা। আয় জলদি। সুভার মা সাথে সাথেই ভেতরে ঢুকে পড়ে আর মনে মনে দোয়া পড়তে থাকে যেন মা কিছু জানতে না চায়। মেয়েটা এখন কেমন আছে রে শুভ? কোন মেয়ে মা? আরে যার অ্যাক্সিডেন্ট হলো, তুই যাকে ধরে হসপিটালে নিয়ে গেছিলি। সুভা তার মায়ের কথায় মাথা মুন্ডু কিছুই বুঝতে পারে না, শুধু বোঝার চেষ্টা করে ঠিক কি বলতে চাচ্ছে মা। দেখেছিস কত রক্ত লেগে গেছে গায়ে, মেয়েটা অনেক ব্যথা পেয়েছে। সুভা তার মায়ের কথা এবার বুঝতে পারে, কিন্তু তার মাকে এই ঘটনা কে সাজিয়ে বলল? সুভার চিন্তার অবসান ঘটিয়ে তার মা জানায় তার বাংলা মিস জানিয়েছে কল দিয়ে, আর কালকে নতুন কলেজে নিয়ে অ্যাডমিশন করাবে সেটাও বলেছে। সুভা আর বুঝতে বাকি নেই এই কাজ কার। সুভা তার মায়ের সাথে কথা বলেই রুমে চলে যায় আর লম্বা শাওয়ার নেয়। সুভা তার চুল মুছতে মুছতে ফোনে টেক্সট আসার শব্দ পায়। চুল মুছতে মুছতে ফোনটা হাতে নিয়ে দেখে তামিমের টেক্সট। সুভা খুব দ্বিধা নিয়ে টেক্সট ওপেন করে। সাজবে আমার জন্য, তাছাড়া নয়। সুভা তামিমের টেক্সটের আগামাতা কিছুই বুঝতে পারে না, বিছানায় ছুঁড়ে মারে ফোনটা। পোড়াবাড়ির দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তামিম সরকার। একটা হাত দেওয়ালে ঠেকিয়ে রেখেছে আর অন্য হাতে ধরে রাখা সিগারেটের ধোঁয়া ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যাচ্ছে। তামিম আজকে আর তার মধ্যে নেই, আটকা পড়ে গেছে এক রমণীর মায়ায়। এই 28 বছর জীবনে কোনো নারীকে স্পর্শ না করা তামিম কিভাবে একটা 19 বছরের মেয়ের মায়ায় আটকালো বলতো? তামিম আবেগী মানুষ শুনে তার পঞ্চপাণ্ডবের মুখে হাসি চলে আসে। অবশেষে তামিম সরকারের মতো বদমেজাজি লোকও কারো মায়ায় আটকালো। সবই প্রেমের ভাই, বহুত খারাপ জিনিস, যারে ধরে তেনা তেনা কইরা ছাড়ে। মানিকের কথা শুনে তামিমের মুড নষ্ট হয়ে যায়। শালা মুডটাই নষ্ট করে দিলি। তামিমের কথার মাঝে মাহির বলে, সরকার বাড়ি থেকে কল এসেছিল, তামিমকে যেতে বলেছে তানভীর সরকার। মাহিরের কথা শুনে তামিম আর বাকিরা রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। তামিম তার খোলা জিপ নিয়ে রওনা দেয় আর বাকিরা বাইক নিয়ে তার পিছু পিছু আসে সরকার বাড়ি। আজকে সরকার বাড়িতে যেন চাঁদের হাট বসেছে। বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীগণ এসেছে আজকে সরকার বাড়িতে। ভোটে তানভীর সরকার জিতে আরেকবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পায় 98%।
হওয়ার সুযোগ পায় 98%। সে সুবাদে প্রায় নেতারা এসে ভিড় করে। কিন্তু আজকের এই মিটিং একটু অন্যরকমও বটে। তামিম সরকারের বিয়ের কথা হচ্ছে আজ। স্যার, আমি বলি কি, তামিম বাবা আসলে তার সাথে একবার কথা বলুন। দেখুন পানিমন্ত্রী, তামিম কাকে বিয়ে করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। তাও স্যার, মেয়েটা জিদ ধরেছে তামিম বাবাকে বিয়ে করবে। কে কাকে বিয়ে করছে মন্ত্রী? তামিম অন্দরমহলে ঢুকার সাথে সাথে কেমন যেন একটা নীরবতা শুরু হয়ে গেল সেখানে। তামিমের ভয়ে একটি একই নীরবতা শুরু হয়ে গেছে সেখানে। তামিমের ভয় পায় না এমন লোক খুবই কম আছে। আসলে বাবা, আপনার বিয়ের কথা বলছিলাম। তাই নাকি? যতদূর আমি জানি তো এটিএম না বা এটিএম না। যতদূর জানি আমি তো এটিএম না। আছে আমার এখনো, বাপ আছে আমার এখনো। ও সরি, এখানে এটিএম না, এটা এতিম হতে হতো, লেখিকা হয়তো ভুল লিখছে। আচ্ছা, আমি ঠিক করে পড়ি। যতদূর আমি জানি আমি তো এতিম না, বাপ আছে আমার এখনো। আপনার চিন্তা করতে হবে না। তানভীর সরকার মুখে একটু হাসি নিয়ে তামিমের কাছে যায়। বাবা যান, এবার কিন্তু আপনার বিয়েটা করা উচিত। আপনার ছেলের বউ এখনো অনেক ছোট্ট আব্বা, আমাকে সামলানোর ক্ষমতা তার নাই। ইন্টার পরীক্ষা শেষ হোক তার, তারপর তুলে আনবো নে। তামিমের কথা শুনে উপস্থিত সকলে একটু চমকে যায়। শেষমেশ তানভীর সরকারের ছেলে একটি ইন্টার পড়ুয়া মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। যদিও সকলের মধ্যে একটু আলোচনা শুরু হয়, কিন্তু তামিম সরকারের ব্যক্তিগত বিষয়ে কথা বলবে এমন সাহস কারণে তামিমের কথাগুলো বলেই উপরে চলে যায় আর দরজা লক করে দেন। লম্বা একটা শাওয়ার নিয়ে তামিম এসে সোজা তার বেডে বসে। তার নিজের ফোন বের করে সুভার ছবি দেখে। আমার ঘুম কেড়ে নিয়ে তুমি আরামে ঘুমাবা, তা তো হবে না। সকাল। তামিম কিছুক্ষণ চিন্তা করে, তারপর তার লোকদের ফোন দেয়, তাড়াতাড়ি ব্যবস্থা কর, আমার ঘুম আসতেছে না। তারপর তামিম রেডি হয়ে বেরিয়ে যায়, সাথে তার লোকেরাও থাকে। কিছুক্ষণ পর গাড়ি থামে সুভাদের বাড়ির সামনে। তামিম নামা মাত্রই সুভাদের বাড়িওয়ালা তার কাছে চলে আসে আর থরথর করে কাঁপতে থাকে। চাবি তার হাতে দেয় মাহির। ভাই দে। জি ভাই। তামিমের নির্দেশনা মতো সুভাদের বাড়িওয়ালা নগদ 50,000 টাকা দেয় মাহির, কারণ সুভাদের বাড়ি ডুপ্লেক্স চাবি তাকে এনে দেয় সে। সেটা দিয়েই দরজা খুলে তামিম সুভার কাছে যায়, যাতে খুশি হয়ে তামিম তাকে পুরস্কার দেয়। মানিক।
ভাই, আমি এখন যাইতাছি। তামিমের কথা মতোই মানিক আগে বাড়ির ভেতরে ঢোকে আর সবাইকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলে, সুভাকে ছাড়া। ভাই, একটা কথা কই? বল। আপনি চাইলে যে কোনো বাড়ির ভেতরে যাইতে পারেন, বাধা দেওয়ার মতো কারো সাহস নাই, তাহলে এই গোপনীয়তা? মাহিরের কথা শুনে তামিম ওপরের দিকে তাকায় আর আসমানের দিকে ইশারা করে। আমি চাইতেছি না সে ভয় পাক আর তার পরিবার তাকে প্রেশার দিক। তামিমের কথাগুলো বলেই ভেতরে ঢুকে আর বাকিরা যে যার মতো গাড়িতে শরীর এলিয়ে দেয়। তামিম বাড়ির ভেতর দিকে সোজা সুভার রুমে যায় আর তার মাথার কাছে যেয়ে বসে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। আজকে যেন তামিমের পরীকে রাতপরীর থেকেও কম লাগছে না। এই পরী। তামিম এভাবে বেশ কয়েকবার ডাকে, কিন্তু রাত বেশি হওয়ায় বেশ গভীর ঘুমে ঘুমাচ্ছে সুভা।